প্রিয় রান্নাঘরের প্রিয় বন্ধুদের জানাচ্ছি আমার প্রিয় রান্নাঘর চ্যানেলে আবারও সুস্বাগতম। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি নতুন আরেকটা ভিডিও শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকুন আর শুনতে থাকুন। এখানে এক বাটি আমি আলু সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আলুটাকে আমি একটু হাওয়ায় রেখেছিলাম সেদ্ধ হওয়ার পরে, যাতে জলটা শুকিয়ে যায়। সঙ্গে সঙ্গে আলু মাখলে আলুটা বেশ নরম হয়ে যায়। আমি সেই জন্যেই একটু ঠান্ডা হওয়ার জন্য দিয়েছি, আর যাতে যেটুকু জল আছে হাওয়ায় সেটা শুকিয়ে যায়। এবার আমি আলুগুলোকে বেশ ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবারে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো, ম্যাগি মশলা, আর দিচ্ছি খুব সামান্য একটু গরম মশলা, খুব সামান্য একটু জিরে গুঁড়ো, খুব সামান্য একটু নুন দিয়েছি। আর হচ্ছে এখানে দিয়েছি কাঁচা লঙ্কা কুচো। ম্যাজিক মশলাতে নুন থাকে, তাই জন্য আমি খুব সামান্য একটু নুন দিয়েছি। এবার আলুটাকে বেশ ভালোভাবে সবকটা মশলার সাথে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে আমার। এবারে তার সাথে আর কি করছি দেখে নাও বন্ধুরা। এখানে আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে এখানে দেখো আমি এখানে একটা কাপে, মানে কাপটা হচ্ছে কত, 250 গ্রাম না, মানে 100 গ্রামেরও আরও বেশি একটা কাপে ধরে, তো 2 কাপের মতো ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। মাখতে মাখতে ভাবছি শক্ত হবে না তো, এখানে কি মিক্স করা যায়, একটুখানি কি দই মিক্স করব? তো মনে মনে ভাবছি হ্যাঁ লাগলে অবশ্যই একটুখানি দই দিয়ে দেব। তো দেখলাম আমি মাখতে মাখতে দইয়ের আর প্রয়োজন পড়েনি। দেখো আস্তে আস্তে বেশ সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এখানে খুব ভালোভাবে আমি বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পরে দেখছি খুব সুন্দর মাখানো হয়ে গেছে, বেশ নরম তুলতুলে একটা ডো হয়ে গেছে। এবার আমি ঢেকে রাখলাম মিনিট দশেকের মতো। তারপর মিনিট দশেক পরে ফিরে এসে আমি এইগুলোকে থালার মধ্যে ঢেলে এগুলোকে আরও ছোট ছোট ডো বানিয়ে নেব। তো দেখো এখানে আমার 5-6টার মতো ডো হবে এটাতে। তো আমি চাইলে ওটাতে আরও ছোট ছোট করা যেত, আমি একটু বড় বড় করে নিয়েছি। ধরো 10টা রুটি বেলছি, 10টা রুটির মধ্যে যদি গোলাটা আমি একটু বড় করি তাহলে তো 5টা হয়ে যাবে। আমার বেলতে কম লাগবে সময়, সেঁকতেও কম লাগবে সময়, তাই জন্য একটু মোটা মোটা করে দিয়েছি। এটা কিন্তু সিক্রেট বন্ধুরা, কাউকে বলো না।
তো দেখেছো 6টা হয়ে গেছে, তো বড় বড় করেছি বলে। এবারে দেখো আমি বেলে নিচ্ছি, কি সুন্দর নরম তুলতুলে ডোগুলো হয়েছে জানো, খুব হালকা হাতে বেলছি তো খুব সুন্দর হয়ে যাচ্ছে। তো আমরা একটু বুদ্ধি খাটিয়ে ঝটপট কাজ করার জন্য বুদ্ধিগুলো বার করি, ওগুলো কাউকে বলতে হবে না, বলে দিলাম। যে দেখছো সে কিন্তু চুপ করে থাকবে, বাড়িতে কারোর সাথে শেয়ার করবে না, বলে দিলাম। আর এই সিক্রেট সিক্রেট কথাগুলো না বলাটাই ভালো, নিজের মধ্যে রেখে নিজেদের কাজের মধ্যে কি করে টাইম কমের মধ্যে অনেকগুলো কাজ করতে পারা যায় সেই বুদ্ধিটাই করি। দেখো এবার কুলচা মতো হয়ে গেছে না, এগুলো কুলচা না কি বলে জানি না, আমি কোনোদিন বানাইনি, তবে ঠিক ওইরকমটাই লাগছে। ধনে পাতাটা চাইলে আমি কিন্তু ওই মানে আলু আর ময়দার সাথে কিন্তু মেখে নিতে পারতাম, কিন্তু এখানে দিলে দেখি সুন্দর লাগে। তো অনেকে কুলচা বানায় এভাবে দেয় না, তো আমার সেভাবে একটু দিতে মন করছিল, তাই আমি ধনে পাতাটা আর ওখানে মিক্স করিনি। ভাবছি একটু ওপর দিয়ে বেলে নেব, দেখি কেমন লাগে। তো আমার মনে হলো ওটা মেখে নিলেই ভালো হতো। এবার চলো আমি একটাকে সেঁকতে দিয়ে আঁচটা ছোট করে দিয়েছি, অন্যগুলো কিন্তু এদিকে পাশাপাশি বেলে নিচ্ছি। তো বন্ধুরা আজকে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, এখনও দেখে আছো কি, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো কিন্তু বন্ধু, এত সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য বেল আইকনটাও কিন্তু প্রেস করে রাখতে হবে, যাতে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব তোমার কাছে যেন তাড়াতাড়ি চলে যায়, তুমি তাড়াতাড়ি দেখে নিতে পারো এত সুন্দর সুন্দর রান্না বা রেসিপি। চলো এটাকে উল্টে দিয়ে আমি একটু কেটে নিয়েছি, একটু বড় হয়ে গেছে তাই জন্য একটু কেটে নিয়েছি, কেটে নিয়ে তুলে নিচ্ছি। তো এভাবে সবকটা কিন্তু আমি বেলে হালকা সেকে নিয়ে নেব। দেখো আরেকটা গোল করে নিয়ে নিয়েছি। এটাকে দেখো, এটা তো নানের মতো ফুলেই যাচ্ছে। আমি আঁচটা ছোট করে দিয়েছি কিন্তু নানের মতো করে ফুলে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এটা কিন্তু তোমরা কিন্তু নানের মতো বানিয়ে খেতে পারো, এতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আমি তো একটা এমনিতে খেয়েছি, পরে আবার সবার জন্য তেলের মধ্যে ভেজেছি, হালকা তেলের মধ্যে, কিন্তু না ভেজেও ঠিক এরকমটা ভাবে হালকা রুটির মতো সেঁকে সেঁকে কিন্তু খেতে পারো। দেখো পিছনটা কত সুন্দর হয়ে গেছে না, একদম বাদামি রঙের হয়ে গেছে। তো আমি এবার এভাবে সেঁকে তোমাদের দুটো সেঁকে দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবারে এবারে তারপর কি করছি দেখো বন্ধুরা। তো কি বললাম, এখন অবধি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো ঝটপট সাবস্ক্রাইব করে দাও। আর পুরনো বন্ধুদের তো আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা, যারা আমার ভিডিও দেখো সম্পূর্ণ তাদের জন্য কিন্তু অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আর যারা কমেন্ট করো এত সুন্দর সুন্দর, যারা লাইক করো তাদের জন্য কিন্তু আমার প্রাণ ভরা ভালোবাসা। যারা করো না তাদের জন্য একটু ভালোবাসা দেব না। তো চলো এবারে দেখা যাক কি করছি এরপরে। তারপর বন্ধুরা দেখো তুলে নিয়েছি, তুলে নিয়ে একটুখানি লেগে গিয়েছিল, তুলে নিয়ে এবারে আমি অল্প একটুখানি তেল দিয়ে দিয়েছি তাওয়ার মধ্যে। এটা কিন্তু মানে সেঁকিনি, না শেখা অবস্থায় কাঁচা অবস্থায় আমি তেলের মধ্যে তোমাদের ভেজে দেখাচ্ছি সেটাও কেমন হয়। তো চলো বন্ধুরা দেখতে থাকো কিন্তু, আর একটা লাইক কিন্তু করে দেবে। আর আমার ভিডিওটি যদি বেশি ভালো লাগে তোমার, তাহলে তো তুমি বন্ধুদের সাথে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে আমার এই রেসিপিটি অনেক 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 জনের কাছে পৌঁছে যায়। তো কম সময়ের মধ্যে আমরা কিভাবে এত সুস্বাদু রেসিপি বানাতে পারি তার জন্য এই টিপসটা। তো চলো আলু পরোটায় alu parota হয়ে গেল। আর এটা খুব কম সময়ের মধ্যে কিন্তু আমরা একদম ফটাফট বানিয়ে দিতে পারবো এই রেসিপিটা। এটা সকালে ব্রেকফাস্টে, রাত্রিবেলার জন্য কিন্তু ভীষণ ভালো একটা রেসিপি। তো আলুর ব্যবহারটা আমাদের কমে গেছে, কিন্তু আলুর পরোটা করতে গেলে তো একটু আলু লাগবেই, তাই না? মাঝে মধ্যে আমরা কিন্তু একটু খেতেই পারি। তার জন্য তোমাদের আগে বলা হয়েছে, আমি কিন্তু সব মানে যেই তরকারিতে একটু আলু ব্যবহার করি সেই তখনই কিন্তু আমি আলুটা একটু আগে একটু সেদ্ধ জল ফেলে দিই। দেখো কাঁচি দিয়ে কেটে দেখাচ্ছি কি সুন্দর গুটিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ পরোটাটা এত সুন্দর তুলতুলে নরম হয়েছে। তো এত সুন্দর নরম তুলতুলে পরোটা পাওয়ার জন্য একবার কিন্তু বানাতে হবে ঠিক এরকম করে, এরকম করে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে তোমাদেরও। তো বন্ধুরা কোনো কিছু রান্না বা রেসিপি খেতে যদি ভালো লাগে ভীষণ ভালো লাগে। আর আমি তো তোমরা জানোই আমি রান্না করতে ভালোবাসি, তাই জন্যেই কিন্তু তোমাদের কাছে পরপর পরপর ফিরে আসি। আমি মানে চেষ্টা করি প্রতিনিয়ত নতুন কিছু রান্না করতে। জানি না তোমাদের কতটা ভালো লাগে, নিশ্চয়ই ভালো লাগে তোমাদেরও। তো কি সুন্দর লাগছে না দেখো, এখানে পরোটাটা খুব সুন্দর লাগছে না? এটা কিন্তু আমি ভেতরে দিয়েই কিন্তু বেলেছিলাম, মানে মাঝখানে দিয়েই বেলে নিয়েছিলাম, এই জন্যই ধনেপাতাটা বেশ সুন্দর লাগছে দেখতে এখানে। যাই হোক, যেটা বলছিলাম, ধনেপাতাটা ওপরে দিলে কি হয়, ওটা সেকার সময় মানে যখনই আমরা সেঁকে নিই বা বানিয়ে নিই, তেলের মধ্যে ভাজি, তখন কিন্তু ধনেপাতাটা মচমচে হয়ে যায়। তাই জন্যেই আমি ভেতরে দিয়ে প্রথমটার দিকে পরেরগুলো একটু ভেতরে দিয়েই করে নিয়েছি। তো সবকটা সেঁকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি রাত্রিবেলার জন্য। তো চলো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই একটা ভালো কমেন্ট করে। টাটা, আজকের মতো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।